সেটা যেরকমভাবে আমাদের অডিয়েন্সের তরফ থেকে অ্যাপ্রিসিয়েশন এলে আমরা খুশি হই, ঠিক সেইভাবে কোনো একটা অ্যাওয়ার্ড সেরিমনি যখন হয়, যখন আমাদের অভিনেতা হিসেবে তাদের ভালো লাগে বলে বা অডিয়েন্সের ভালো লাগছে বলে তারা সম্মানিত করে, সেটাও আমাদের কাছে ইকুয়ালি ইম্পর্টেন্ট।
ম্যাডাম,
খুবই ভালো লাগছে আজকে এখানে সম্মানিত হচ্ছি, আর তার উপর এত সুন্দর একটা এত প্রেস্টিজিয়াস একটা ইভেন্টে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। অ্যান্ড thank you সবাইকে আমাদেরকে পার্ট করার জন্য।
আর দক্ষিণ ভারতবর্ষে স্পেশালি এফটিপিসি খুবই এস্টাবলিশড একটা ব্র্যান্ড। তাদের বহু বছর ধরে নানান সময় নানান অ্যাওয়ার্ড সেরিমনি আমরা দেখেছি। তো I welcome them as a part of the Bengali film industry যে তারা এবছর বাংলাকেও ইনক্লুড করেছে এবং বাংলায় অনুষ্ঠানটা করছেন। তার জন্য আমাদের দুজনের তরফ থেকে as a very small part of the Bengali film industry we welcome them with open arms.
এটা কি আজকে স্পেশাল লুক দুজনেরই?
না, আর ভেবে আসা হয়নি, মানে আমি জাস্ট সাদা শার্টটা হাতের সামনে ছিল, পরে বেরিয়েছি।
হ্যাঁ,
আর কোইন্সিডেন্টলি হ্যাঁ,
আর আমরা এইটা আমার লাস্ট লুক ছিল একটা শুটিং, আমি চলে এসেছি।
আর অন্যদিকে ছবি তো মানে জমজমাটভাবে চলছে, দর্শকরা তো পছন্দ করছে, কি বলবে সেটা নিয়ে?
সূর্য এখন সিনেমা হলে চলছে, আমি আছি, madhumita আছে, দর্শনা আছে, আমরা অনেকে আছি। সিনেমার reviews have been very good. আপনারা যারা ক্রিটিক্স, তোমাদের মতন যারা অনেক মানুষ যারা দেখছেন, তাদের খুব ভালো লাগছে। আমার এইটুকুই রিকোয়েস্ট আবার, যে যে সিনেমা আপনাদের ভালো লাগবে সেটার ব্যাপারে প্লিজ আপনাদের আশেপাশের প্রত্যেকটা মানুষকে জানান কেমন লাগছে। সে ওয়ার্ড অফ মাউথে আমরা একটা সিনেমা অনেক দিন পর্যন্ত হলে ধরে রাখতে পারি।
অ্যাওয়ার্ড মানে এখানে কি বলবেন এটা?
আমার তো দারুণ লাগছে। সাউথ এখানে এসে বাংলায় বাংলা ছবিকে পুরস্কৃত করছে, বাংলার শিল্পীদের পুরস্কৃত করছে, এটা তো একটা দারুণ অ্যাকনলেজমেন্ট, এটা তো বেশ গর্বের ব্যাপার। আমি ওনাদের সঙ্গে সাউথে অনুষ্ঠান করে এসেছি এবং ওখানকার কিছু রীতি রেওয়াজ আছে, এখানে ওনারা ঠিক সেটা মেনেই অনুষ্ঠানটি করছেন। আমি শুনলাম ল্যাম্প লাইটিং, গণেশ বন্দনা, যেটা ছাড়া ওদের অনুষ্ঠান হয় না, ঠিক সেইভাবেই হচ্ছে। আজকে আমি ল্যাম্প লাইটিং করব এবং আমার বহু কলিগরা পুরস্কার পাচ্ছেন আজকে, যেটা দারুণ লাগছে, ভালো লাগছে। আমার প্রচুর প্রিয় ছবি পুরস্কার পাচ্ছে। আর আমি যে ক্যাটাগরিটার প্রেজেন্টার সেটা আজকে আমার কাছে সব থেকে এক্সাইটিং, কেননা আমার ভাই অভিনেতা ঋষভ আজকে পুরস্কার পাচ্ছে, আমাকে ওর ক্যাটাগরিতেই অ্যাওয়ার্ডটা দিতে বলা হয়েছে, যেটার জন্য আমি বিশেষভাবে খুশি।
সাউথের সব প্রিয় নায়ক কে? মানে কাকে সবচেয়ে ভালো লাগে সাউথের?
ফাওয়াদ ফাসিল, সাউথের আমার সব থেকে প্রিয় নায়ক ফাওয়াদ ফাসিল, আমার কাছে উনি ভগবান।
নতুন প্রাপ্তি, নতুন দায়িত্ব, কি বলবে?
দেখো, অ্যাওয়ার্ড পেতে সবারই ভালো লাগে। সারা বছর ধরে আমরা কাজ করি, তার যদি কোনো স্বীকৃতি আসে, এমনিতে দর্শকদের যে ভালোবাসা সেটা সবচেয়ে বড়, কিন্তু তার পাশাপাশি এই ধরনের যে অ্যাওয়ার্ডগুলো হয় সেই স্বীকৃতিটাও ভালো লাগে এবং তার সাথে একটা রেসপন্সিবিলিটি বাড়ে যাতে ঠিকঠাক কাজ করি।
আজকে কি জন্য পুরস্কৃত হচ্ছ, কোন কাজটার জন্য?
আমাকে বলা হয়েছে প্রধানের জন্য।
জমজমাট ছবি ছিল।
হ্যাঁ, ছবিটা দর্শকদের খুব ভালো লেগেছে। এই ধরনের মেইন স্ট্রিম ছবি সফল হওয়া খুব জরুরি আমাদের বাংলা ছবির ইন্ডাস্ট্রির জন্যে, এবং সেটা হয়েছে। আমি তার একটা পার্ট, সেই হিসেবে খুব খুশি। লোকজন পছন্দ করেছেন আমাকে অন্য ধরনের একটা চরিত্রে, সেটাও আমার জন্য খুব আনন্দ।
Thank you, thank you.
So much FTPC for honoring me with this award. আর আলাপের পুরো টিমকে অসংখ্য ধন্যবাদ, সুরেন্দর ফিল্মস, প্রেমেন্দ্র বিকাশ চাকি, তার সাথে আমার সাথে যারা যারা ছিলেন, মিমিদি, আবিদা, প্রত্যেককে thank you so much. Sathi Lekha সেনকে thank you, যে যার জন্য আমি এই অ্যাওয়ার্ডটা পাচ্ছি। Thank you so much.
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।